আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে bhootwalahorror@gmail.com এখনই পাঠিয়ে দিন। আর ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবে আপনাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি রিফাত। আমি আপনার বড় একটা ফ্যান। আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিন অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা দেবেন। আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠালাম। যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি সেটা ঘটেছিল 1998 সালের দিকে। আশা করি আমার এই ঘটনাটাও আপনাদের কাছে অনেক ভয়ঙ্কর হবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি আমাদের ঘটনায়। আমি রিফাত। আমি যেখানে থাকি সেই জায়গাটা দেশের অধিকাংশ মানুষই চেনেন। সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধের কোয়ার্টারে থাকি। একদিন রাতে বাসায় ইলেকট্রিসিটি না থাকার কারণে আমি বাইরে বের হই। হঠাৎ করে মনে হলো সৌধের সামনে যাই। যেই ভাবা সেই কাজ। কানে ইয়ারফোন গুঁজে হাঁটতে হাঁটতে সৌধের সামনে থাকা পুকুরের পাশে বসলাম। ভালোই লাগছিল মৃদু বাতাসে। সময়টা গরমকালের হয় আমি খালি গায়ে বের হয়েছিলাম। হঠাৎ করে আমার পিঠে তীব্র ঠান্ডা বাতাস অনুভব করলাম। এই বাতাসে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল ঠান্ডার কারণে। আমি পুকুরটিকে উল্টো করে বসেছিলাম। আমি পিছনের দিকে ঘুরে তাকাই, দেখি পাকা করা পুকুরের সাথে বসে আছে একটা পিচ্চি ছেলে। ছোটদের জন্য জায়গাটা একটু বিপজ্জনক, সেখানে বসলে পানিতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বলে উঠলাম, এই তুমি এখানে বসছো কেন? পানিতে পড়ে গেলে কি করবা? আমার কথা শুনে ছেলেটি কেঁদে দেয়। ছেলেটি তখনও মাথা নিচু করেই কাঁদছিল। আমি জীবনেও এমন কান্না শুনিনি, এত বিভৎস কান্নার আওয়াজ। আমি আবার ছেলেটির দিকে তাকিয়ে বললাম, কি হলো, কাঁদছো কেন তুমি? এবার আরো জোরে কেঁদে দিয়ে আমার দিকে দু হাত বাড়িয়ে দেয় আর কান্নার সুরে বলে, আমাকে বাঁচান, আমি দম নিতে পারছি না। ছেলেটিকে দেখে মনে হলো 7 কি 8 বছরের ছেলে, দম নিতে পারছে না। কেন যেন বুঝতে পারলাম না। তখনই আমার এক বন্ধুর কথা মনে পড়লো, নীরব। তার শ্বাসকষ্ট ছিল, দম নিতে কষ্ট হতো। সৈকতেরও এই সমস্যা আছে, তাই আমি এক প্রকার দৌড়ে তার কাছে গেলাম। আমি যেই তাকে কোলে নিতে যাব তখনই সে আমার দিকে মুখ তুলে তাকালো। আমি কিছুক্ষণের জন্য থমকে গেলাম, কি হচ্ছে আমার সাথে এটা?
আমি কখনোই ভূতে বিশ্বাস করিনি, ভৌতিক সব ঘটনারই যুক্তিগত ব্যাখ্যা আছে। কিন্তু আমি যা দেখলাম, ছেলেটির দু চোখ দুটো নেই, আর গর্ত হয়ে যাওয়া চোখ দুটোর একটি থেকে রক্ত পড়ছে আর অন্যটি থেকে পানি। আমার দিকে হাত বাড়িয়ে আছে এখনো। হাতগুলো দেখে মনে হচ্ছে এই হাতটি কয়েকদিন ধরে পানিতে চুবিয়ে রাখা হয়েছে, কেমন যেন সাতো সাতো হাত। তখনই আমার মনে পড়ল লকডাউনে স্মৃতিসৌধে বাইরে মানুষ প্রবেশ করা নিষেধ ছিল। কুরগাঁও নিরিবিলির মতো আশেপাশের মানুষ দেয়াল ডিঙিয়ে ভিতরে ঢুকত। তেমনি করে একদিন ভর দুপুরে ৮ কি ৯ বছরের তিনটি ছেলে এসেছিল। তার ভিতরে একটি ছেলে এই পুকুরে পড়ে যায়। অন্য দুজন ভয়ে পেয়ে দৌড়ে পালিয়ে যায়, কারণ তারা চুরি করে ঢুকেছিল আর তাই তারা কাউকে ডাকেনি, যদি তাদের শাস্তি দেয় চুরি করে ভিতরে ঢোকার জন্য। সাথে সাথে ভয়ে আঁতকে উঠলাম। সাথে সাথে দোয়া দূর পড়া শুরু করে দেয় আমি। আমার পা নড়তে ছিল না। হঠাৎ করে ছেলেটি হাত থামিয়ে নেয়। তারপর যা হলো সেটা আমার কাছে আরো ভয়ানক লেগেছে। পুকুরের দিকে হাত তুলে ছেলেটি আমাকে বলল, বাঁচান, বাঁচান আমাকে, আমাকে বাঁচান। পুকুরের ছেলেটি ছোট্ট বাচ্চার লাশ ভেসে আছে, আর তা থেকে এত তীব্র গন্ধ আসছে, আমার বমি চলে আসছিল। আমি আর একটু একটু করে পিছনের দিকে পিছিয়ে যাচ্ছিলাম। ছেলেটি উঠে হাত আমার দিকে এগোতে থাকে আর বলতে থাকে, যাইয়েন না, আমার বাঁচান। তখনই আমার কানে এশার আজান ভেসে আসলো আমাদের মসজিদ থেকে। আর সাথে সাথে ছেলেটিও উধাও, আর সাথে লাশটিও উধাও। আমি দ্রুত দৌড়ে বাসার দিকে চলে যেতে লাগলাম। আমি কখনোই ভূতে বিশ্বাস করিনি, কিন্তু সেদিনের ঘটে যাওয়া ঘটনা আমার মনে বিশেষভাবে ছাপ ফেলেছে। সেদিনের ঘটনা নিয়ে আমাকে ভাবতে বাধ্য করেছে। আমি চাইলেও ভুলে যেতে পারছি না। ইলিউশন বলে বিষয়টি ভুলে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তা আর হয়নি। সেদিন রাতে কাঁপুনি দিয়ে আমার জ্বর চলে আসে। মনের ভেতরে ভয় এখনও রয়ে গেছে। তারপর দিন আমার এতটাই জ্বর আসলো যে আমি বিছানা থেকে উঠতে পারিনি। সপ্তাহখানিক জ্বর ছিল, আর এই সপ্তাহ আমি অনেকটা শুকিয়ে যাই, শরীরে খুব দুর্বল ছিল। আমি বাসার মানুষদের সবটা খুলে বলি, তারাও চিন্তিত হয়ে যান আমাকে নিয়ে। তারপর ঠিক করা হলো আমাকে কবিরাজি চিকিৎসার জন্য গ্রামের বাড়িতে পাঠানো হবে। 2 দিন পর আমি চলে যাই মানিকগঞ্জ। আমাদের বাড়ির পূর্ব পাশে একটি পুরনো কালী মন্দির ছিল, আর মন্দিরের উত্তর পাশে পুরনো কর্মকার বাড়ি। কর্মকার বাড়ির পিছনে রয়েছে জঙ্গল।
আমি আগে রাত 12টার পরও মন্দিরের সামনে দিয়ে বাড়ি ফিরেছি, কিন্তু আজ সন্ধ্যা হওয়ার পর থেকেই ঘর থেকে বের হতে মন চাচ্ছে না। আমাদের বাড়ির চারপাশে ঘিরে আছে বড় বড় গাছগাছালি, আর আমি যেই ঘরে রয়েছি তার পিছনে বিশাল বড় বাঁশঝোড়। আমার শরীর খারাপ থাকার কারণে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ি। হঠাৎ করে গভীর রাতে আমার প্রস্রাবে চাপ আসে। আমি বাড়িতে এসেছি তা আমার মনে আছে, কিন্তু আমি বাড়িতে কেন এসেছি তা ভুলে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আমি একাই ঘর থেকে বের হয়ে পড়ি। গ্রামের বাড়িতে আমাদের ওয়াশরুম কিছুটা দূরে, তাই আমি ঘর থেকে বের হয়ে ঘরের পিছনে বাঁশ ঝোপে যাই প্রস্রাব করতে। হঠাৎ করেই মনে হলো আমার সামনের একটি বাঁশ প্রচণ্ড বাতাসে নড়ে উঠল। মনে হলো এই বাঁশগুলোর উপরে ঝড় হচ্ছে, কিন্তু এত বিশাল বড় একটি বাঁশঝোপের আর অন্য কোনো বাঁশ নড়ছে না। আমার সামনের কয়েকটি বাসায় শুধু নড়ছে। বাঁশঝোড়ের পাশে একটি ডোবা, চাঁদের আলোয় ডোবার পানি স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ করে খেয়াল করলাম ডোবার পানিতে কিছু একটা ভাসতেছে। আর তারপর যা দেখলাম, এক সেকেন্ডের জন্য আমার শরীরটা জমে গেল। আমার শির দ্বারা বেড়ে একটি শীতল হাওয়া বয়ে গেল মনে হচ্ছে। ডোবার পাশে কেউ বসে আছে। তখনই সে আমার দিকে তাকালো। এবার আমার এক সেকেন্ডের জন্য মনে হলো আমি দুনিয়ায় নেই। এত সেই ছেলেটি বিবস্ত্র সেই মুখ আমার দিকে দু হাত বাড়িয়ে কান্না করতে শুরু করেছে। কিন্তু বিবস্ত্র সেই কান্নার আওয়াজ, কান্না সুরে সুরে ছেলেটি বলছে, আমাকে বাঁচান, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে বাঁচান। তারপর যা হলো সেটা মোটেও কাম্য নয়। আমি পিছন ঘুরে দৌড়ে ঘরে যাব, তখনই খেয়াল করলাম আমার পা সেই বাচ্চাটির দিকে এগুচ্ছে। বাচ্চাটি এখনও দু হাত উঁচু করে কাঁদছে। আমিও হাত দুটো বাড়িয়ে বাচ্চাটির দিকে এগোচ্ছি। আমি কেন যাচ্ছি বাচ্চাটির দিকে, কিভাবে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। আমি যেতে চাচ্ছি না, কিন্তু কেউ আমাকে নিয়ে যাচ্ছে। তখনই কেউ আমাকে পিছন থেকে হাত ধরে, আর আমার সাথে সাথে আমি সাথে সাথে এগুলো দেখে অজ্ঞান হয়ে যাই। কে ধরলো আমার হাত? পিছন থেকে নানু আমার হাত ধরে ফেলে, আর আমি সেখানে অজ্ঞান হয়ে যাই। নানু রাতে বাহিরে যাওয়ার জন্য বের হয়, তখনই দেখে আমি সেই ঘরে ছিলাম। সেই ঘরের দরজা খোলা। সে ঘরে গিয়ে দেখে আমি বিছানায় নেই, ওয়াশরুমে নেই। পরে আমাকে ডাকতে থাকে। নানু ডাকাডাকিতে মামা মামি উঠে যায়, কিন্তু আমি নানুর সেই ডাক শুনিনি। পরে নানু ঘরের পিছনে এসে দেখে আমি ডোবার দিকে নেমে যাচ্ছি দু হাত বাড়িয়ে।
তাই সে তাড়াতাড়ি এসে পিছন থেকে আমার হাত ধরে ফেলে, আর আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরে আমার মামা আমাকে ঘরে নিয়ে আসে। যখন আমার জ্ঞান ফিরে তখন সকালের সূর্য উকি দিচ্ছে জানালা দিয়ে ঘরের ভেতরে। ঘর থেকে বের হতেই দেখি মামি রান্না শেষ করে ফেলেছে। আমাকে দেখে মামি বলল, রিফাত তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নে, তাড়াতাড়ি খেতে হবে। তোমার মামা বাজারে গেছে, বাজার থেকে উনি ফিরেই তোমাকে নিয়ে কবিরাজের কাছে নিয়ে যাবে, সাথে তোমার নানও যাবে। তখনই আমার কালো রাতের ঘটনা মনে পড়ল। আমি তো বাঁশ ঝোপের ভেতরে ছিলাম। যতদূর মনে পড়ে আমি ডোবার দিকে এগুতে লাগছিলাম, কিন্তু আর মনে পড়তেছে না কিছুই। আমি মামিকে জিজ্ঞেস করলাম, মামি আমি কাল রাতে বাইরে গিয়েছিলাম প্রসাব করতে, কিন্তু আমি কাউকে দেখে ডোবার দিকে এগুতে লাগছিলাম, তারপর আমার আর কিছু মনে পড়তেছে না। তখন মামি বলল, কাকে দেখেছিলে? একটি বাচ্চা, 7 কি 8 বছরের মতো হবে আর কি, কাঁদতেছিল সে। যাকে এর থেকে আগে দেখেছিলাম সেই ছেলেটি। তারপর আমি কাল রাতের পুরনো ঘটনা আমাকে বলল। তারপর মুখ ধুয়ে খেতে বসলাম। আমার খাওয়ার সময় মামা বাজার থেকে ফিরেছে, সবাই আগেই খেয়েছে। আমার খাওয়া শেষ হলে আমি মামা আর নানু মিলে বেরিয়ে পড়ি কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। তারপর বাড়ি আমাদের পাশের গ্রামে। আমাদের এই দুই গ্রামকে ভাগ করে ইছামতি নদী। আমরা দুপুর 12টার কিছু সময় আগে সেখানে পৌঁছাই। গিয়ে দেখি তার কাছে অনেক মানুষ এসেছে। সবার সমস্যাগুলো ভিন্ন ভিন্ন। আমাদের সিরিয়াল আসতে আসতে তখন প্রায় পড়ন্ত বিকেল। আমরা তিনজনে গিয়ে কবিরাজের ঘরে ঢুকলাম। তারপর পুরো ঘটনা খুলে বললাম। সে আমাদের পরের দিন আসতে বলল, কেননা সে আজ রাতে তার জিনের সাহায্যে এই ঘটনার কারণ আর সমাধান জানবে। আমরা তিনজনে বেরিয়ে পড়ি কবিরাজের বাড়ি থেকে। আমরা নদীর কাছে আসতে আসতে প্রায় দেরি হয়ে গেছে। সেই সময় নদীতে প্রায় বুক সমান পানি রয়েছে। ছোট্ট নদীর উপর বাঁশের সাঁকো বানানো হয়েছে দুই গ্রামের মানুষের পারাপারের জন্য। যখন নদীর ধারে আসলাম, তিনজনেই দেখলাম সাঁকোর সাথেই কেউ বসে আছে। দুপা জড়িয়ে হাঁটুতে মুখ রেখে কান্না করছে। কান্নার শব্দ শুনে আমার শির দ্বারা বেয়ে একটি হিম শীতল হাওয়া বয়ে গেল। এটি সেই চেনা বিবস্ত কান্না, এ তো সেই ছেলেটি। তখনই ছেলেটা আমার দিকে হাত বাড়িয়ে বলেছে, আমাকে বাঁচান। আমি আর মামা কিছুটা ভয় পেয়ে এলেও আমার নানু ভয় পায়নি, তিনি দোয়া পড়া শুরু করে থাকেন আর আমাদের বলেন, তোরা দুজন আমার পিছু পিছু আয়। নানু দোয়া পড়ে এগুতে শুরু করলেন। নানু এবার একটু জোরেই দোয়া পড়া শুরু করলেন। হঠাৎ করেই তখন দেখি ছেলেটি উধাও। আমরা তিনজনই হাঁফ ছেড়ে বাঁচি। আমি আর মামা দুজনেই ঘেমে একাকার। কি বিভৎস সেই চেহারা। যখনই আমরা সাঁকোর বাঁশে হাত রাখলাম তখনই একটি তীব্র গন্ধ নাকে এলো। মনে হচ্ছে কোনো পচা জিনিস অনেক দিন ধরে পানিতে ফেলে রাখা হয়েছে। আমরা দ্রুত বাড়ি পৌঁছে যাই। পরদিন আমরা কবিরাজের বাড়িতে যাই। তিনি আমাদের বসিয়ে বলতে শুরু করেন, এই ছোট্ট ছেলেটি পানিতে ডুবে মারা যায়, কিন্তু সমস্যা সেখানে নয়, সমস্যাটা হলো তার দাফনে। তার দাফন ঠিকমতো দেওয়া হয়নি, যার জন্য ছেলেটি আত্মা এভাবে ঘুরে বেড়াচ্ছে। আপনারা দ্রুত পারেন ছেলেটির দাফন আবার নতুন করে করানোর ব্যবস্থা করেন। আমরা সবটা শুনে চলে আসব। ঠিক তখনই মনে পড়লো গতকাল ঘটে যাওয়া নদীর পাড়ের ঘটনা। সেই ঘটনা কবিরাজকে খুলে বললাম। তিনি আমাদের তিনজনের হাতে তাবিজ বেঁধে দিলেন। সেদিন বাড়ি ফিরে আব্বুকে সবটা জানানো হয়। তিনি ছেলেটির পরিবারের সাথে কথা বলেন। তারপর একটি হুজুরকে সাথে নিয়ে সব কিছু ঠিক করা হয়। তারপর থেকে আমাদের আর কোনো সমস্যা নেই, কেটে গেছে আর কি। আপনাদের আরেকটি কথা বলা হয়নি, যখন ছেলেটিকে নতুন করে দাফন দেওয়ার জন্য কবর থেকে ওঠানো হয় তখন দেখা যায় ছেলেটির দুটো চোখ নেই, চোখের জায়গায় বিশাল দুটি গর্ত। প্রায় এক সপ্তাহ পরে ঘটনা। আমি রাতে বাসায় ফিরছি, তখনই কেউ রাস্তার পাশে বসে রয়েছে। মনে হচ্ছে সেই আমি তা পাশ কাটিয়ে চলে আসবো, তখন আবার সেই কণ্ঠ, তখন বলে, আপনাকে ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। এই বলেই আমার দিকে মুখ তুলে তাকালো। সেই একই চেহারা, আজকেও শুধু ছেলেটির মুখে হাসি। কি আশ্চর্য, তাই না? আমার একটু ভয় করছে না সেই বিবস্ত চেহারা দেখে, বরং ছেলেটির সাথে সাথে আমিও একটি ছোট্ট হাসি দিলাম। চোখে একটি পলক পড়তেই দেখি সেখানে কেউই নেই।